Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 30 জুলাই 2025-এর daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজি। আমাদের যেমন আজকে প্রথম প্রশ্ন, ফাইড মহিলা দাবা বিশ্বকাপ 2025 কে জিতেছে? দিব্যা দেশমুখ জিতেছে ফাইড মহিলা দাবা বিশ্বকাপ 2025। দিব্যা দেশমুখ ভারতের চতুর্থ মহিলা গ্র্যান্ডমাস্টার হয়েছেন। দ্বিতীয় স্থানে কোনেরু হাম্পি কর্ণাটকের, ইনি ভারতের দাবা গ্র্যান্ডমাস্টার অলরেডি একজন। আর তৃতীয় স্থানে চীনের তান ঝোঙি ছিলেন। কোনেরু হাম্পি, আর বৈশালী, হরিকা দ্রোণাভাল্লি, দিব্যা দেশমুখ, বর্তমানে এদের সবার মধ্যে সব থেকে কম বয়সী দিব্যা দেশমুখ, এদের সবার মধ্যে গ্র্যান্ডমাস্টার যারা যারা খেতাব পেয়েছে। আচ্ছা, তোমাদের এই 478টা কালকে প্রশ্নের মধ্যে আমি অলরেডি তোমাদের 230টা মতো আগের দিন করে দিয়েছি, আর এর পরের ভিডিওটা তোমাদের আগামীকাল 9টা থেকে হবে, 9 AM থেকে, ঠিক আছে। আজকে RRB NTPC under গ্র্যাজুয়েটের জন্যই 9টা থেকে একটা ক্লাস হবে, কিন্তু এই যে কারেন্ট অ্যাফেয়ার্সের বাকি প্রশ্নগুলো ওগুলো আগামীকাল সকাল 9টা থেকে তোমাদের হবে, লাইভেই যেমন হচ্ছিল সেরকম হবে। আর 47টা শিফটের পুরো RRB NTPC 2025-এর জিকের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো তোমরা আমাদের টেস্ট সিরিজ থেকে প্র্যাকটিস করতে পারবে। Knowledge Account অফিসিয়াল অ্যাপে টেস্ট সিরিজটা তোমরা ভিজিট করো। আর কারেন্ট অ্যাফেয়ার্সের তোমাদের 2024-2023-এর যে এই কোর্সটা রয়েছে, এটাতে তোমাদের স্পেশাল অফার 31 জুলাই পর্যন্ত, অর্থাৎ আগামীকাল পর্যন্ত রয়েছে। CA20 coupon code use করে তোমরা এটাতে যুক্ত হতে পারো। এছাড়া অন্যান্য exam specific, subject specific batches চলছে Knowledge Account অফিসিয়াল অ্যাপে, তোমাদের প্রয়োজন মতো তোমরা এগুলোতে জয়েন করতে পারো। এগুলো সবকটাই উইথ টেস্ট সিরিজ রয়েছে। এই রিলেটেড আরও ডিটেলস ইনফরমেশনের জন্য তোমরা ওপরে এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। Knowledge Account অফিসিয়াল অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে গিয়ে তোমরা ডাউনলোড করে নাও। সেকেন্ড কোয়েশ্চেন, পহেলগাঁও হামলার মূল পরিকল্পনাকারীকে খতম করতে যে সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা করা হয়েছিল তার নাম কি? তো এটার নাম হচ্ছে অপারেশন মহাদেব। এটা ভারতীয় সেনা আর জম্মু কাশ্মীরে পুলিশের যৌথ সন্ত্রাস বিরোধী অভিযান। অভিযানটা শ্রীনগরের মাউন্ট মহাদেবের কাছে দাচিগাম এলাকায় পরিচালিত হয়। এটাতে তিনজন পাকিস্তানি সন্ত্রাসী নিহত হয়। নিহতদের মধ্যে ছিল সুলেমান শাহ ওরফে মুসা ফৌজি, একজন শীর্ষ লস্কর ই তৈবার কমান্ডার। ইনি ছিলেন পেহেলগাঁও সন্ত্রাসী হামলার মূল পরিকল্পনাকারী, যেখানে 26 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছিল। তারপরে অধিনায়ক হিসাবে তার অভিষেক টেস্ট সিরিজে চারটে টেস্ট মানে চারটে সেঞ্চুরি করা প্রথম খেলোয়াড় কে হয়েছে?
শুভমান গিল। শুভমান গিল ওল্ড ট্রাফোর্ড ইংল্যান্ডের বিরুদ্ধে চতুর্থ টেস্টে একটা সেঞ্চুরি করেছেন। অধিনায়ক হিসেবে তিনি তার অভিষেক টেস্ট সিরিজে 4টে সেঞ্চুরি করা প্রথম ব্যাটসম্যান হয়েছিলেন। এর আগে রেকর্ডটা নিম্নলিখিতদের কাছে ছিল, মানে ওয়ার্ড উইক আর্মস্ট্রং এর কাছে, ইনি একজন অস্ট্রেলীয় ক্রিকেটার। ডন ব্র্যাডম্যান, ইনিও অস্ট্রেলিয়ান ক্রিকেটার ছিলেন। গ্রেগ চ্যাপেল, ইনিও অস্ট্রেলিয়ান ক্রিকেটার ছিলেন। আর বিরাট কোহলি আমাদের Indian cricketer, Steven Smith Australian cricketer. আর অধিনায়ক হিসেবে তার অভিষেক সিরিজে প্রত্যেকটা 3টে সেঞ্চুরি ছিল। ঠিক আছে, এগুলো সবার। তারপরে কোন দল ইউইএফএ মহিলা ইউরো 2025 জিতেছে? ইংল্যান্ড জিতেছে ইউইএফএ মহিলা ইউরো 2025। ইংল্যান্ডের মহিলা ফুটবল দল ইউইএফএ মহিলা ইউরো 2025 জিতেছে। ফাইনালটা সুইজারল্যান্ডের বাসেলে অনুষ্ঠিত হয়েছিল। ইংল্যান্ড বিশ্ব চ্যাম্পিয়ন স্পেনকে পেনাল্টি শুট আউটে পরাজিত করে। এটা ছিল যে কোনো ইংল্যান্ড সিনিয়র দলের বিদেশি মাটিতে জেতা প্রথম বড় ট্রফি। আয়োজকদের সুইজারল্যান্ড, সর্বোচ্চ গোলদাতা এস্থার গঞ্জালেস স্পেনের। সেরা খেলোয়াড় স্পেনের আইতানা বোনামাটি। তারপর 2025 সালে প্রিক্স ভার্সাই পুরস্কার দ্বারা কোন বিমানবন্দরকে বিশ্বের সবচেয়ে সুন্দর বিমানবন্দর এর তকমা দেওয়া হয়েছে? তো এটা ইয়ান্তাই পেংলাই আন্তর্জাতিক বিমানবন্দর চীনে রয়েছে। এই বিমানবন্দরটাকে প্রিক্স ভার্সাই পুরস্কার দ্বারা বিশ্বের সবচেয়ে সেরা বিমানবন্দর হিসাবে পুরস্কৃত করা হয়েছে। ইয়ান্তাই পেংলাই আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল 2, এটা চীনে রয়েছে। প্রিক্স ভার্সাই পুরস্কার দিয়েছে। এটা একটা আন্তর্জাতিক পুরস্কার যাকে World Architecture and Design Award নামেও ডাকা হয়। স্থাপত্য আর ডিজাইনের সৌন্দর্যের ভিত্তিতে প্রদান করা হয় এটা। প্রথমে ইয়ান্তাই পেংলাই আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে প্রথম, সেকেন্ড পজিশনে মার্সেই প্রোপেন্স বিমানবন্দর, এটা ফ্রান্সের একটা বিমানবন্দর। তারপরে রোল্যান্ড গারোস বিমানবন্দর, এটা রিইউনিয়ন দ্বীপে রয়েছে ফ্রান্সের। তারপরে কানসাই আন্তর্জাতিক বিমানবন্দর জাপানে, আর পোর্টল্যান্ড আন্তর্জাতিক বিমানবন্দর মার্কিন যুক্তরাষ্ট্র। তারপর ভারতের বীমা সখী যোজনা সম্পর্কিত নিচের কোনটা সঠিক? বীমা সখী যোজনা এটা মহিলাদের ক্ষমতায়নের পাশাপাশি 2047 সালের মধ্যে সবার জন্য বীমা লক্ষ্য পূরণে সহায়তা করবে। বীমা সখী যোজনা 9 ডিসেম্বর 2024-এ হরিয়ানার পানিপথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বারা শুরু হয়। এটা দেশের প্রত্যন্ত অঞ্চলে বীমার প্রসার ঘটাতে আর মহিলাদের অর্থনৈতিকভাবে সক্ষম করে তুলতে সাহায্য করবে। বীমা সখী যোজনাটা গ্রামীণ উন্নয়ন মন্ত্রক আর এলআইসির যৌথ উদ্যোগ। এই প্রকল্পটা জাতীয় গ্রামীণ জীবিকা মিশনের অধীনে আর্থিক অন্তর্ভুক্তির একটা পদক্ষেপ। গ্রাম পঞ্চায়েত স্তরের মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের বীমা আর আর্থিক জ্ঞান বিষয়ক প্রশিক্ষণ দেবে এলআইসি। এই মহিলারা গ্রামে বীমা সম্পর্কিত সচেতনতা ছড়াবে। মহিলারা আগামী 3 বছর এলআইসি থেকে মাসিক ভাতা পাবেন। এর মাধ্যমে গ্রামীণ আর আধা শহর অঞ্চলের মহিলাদের অর্থনৈতিকভাবে ক্ষমতায়ন আর অর্থনৈতিক নিরাপত্তার ভিত্তি গড়ে তোলা হবে।
এখানে যোগ্যতা হতে হবে, মানে মহিলা তো অবশ্যই হতে হবে, 18 থেকে 70 বছরের মধ্যে, 10তম শ্রেণী উত্তীর্ণ, মানে 10th pass হতে হবে। এলআইসি কর্মী বা এজেন্টের আত্মীয় অথবা অবসরপ্রাপ্ত কর্মীদের আত্মীয়রা যোগ্য নন। প্রথম বছর মাসিক ভাতা পাবেন 7,000 টাকা, দ্বিতীয় বছর মাসিক ভাতা 6,000 টাকা নির্দিষ্ট শর্তে, এবং তৃতীয় বছরও মাসিক ভাতা পাবেন 5,000 টাকা করে নির্দিষ্ট শর্তে। 24টা পলিসি বিক্রি করলে প্রথম বছরে 48,000 টাকা কমিশন, বোনাস ছাড়া। এটা লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন প্রতিষ্ঠিত হয়েছিল 1956 সালের 1 সেপ্টেম্বর ভারত সরকার দ্বারা। লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন অ্যাক্ট 1956 অ্যাক্টের সাহায্যে ভারতের সবচেয়ে বড় জীবন বীমা সংস্থা এটা। এর মুখ্য কার্যালয় মহারাষ্ট্রের মুম্বাইয়ে রয়েছে। চিফ এক্সিকিউটিভ অফিসার এবং ম্যানেজিং ডিরেক্টর রয়েছেন সিদ্ধার্থ মোহান্তি। পাঞ্চ লাইন বা স্লোগান হচ্ছে যোগক্ষেমং বাহাম্মহম, মানে ভগবদ গীতা থেকে এটা নেওয়া একটা পাঁচ লাইন এটা রয়েছে হচ্ছে তোমার এলআইসির। 32তম ফিসু ওয়ার্ল্ড ইউনিভার্সিটি গেমস 2025-এ ভারতের মোট কতগুলো পদক জয় হয়েছে? 12টা টোটাল পদক, তার মধ্যে দুটো সোনা, 5টা রূপোর, 5টা ব্রোঞ্জ। 2025 সালে ভারত পদক তালিকায় 20তম স্থানে ছিল। জাপান 79টা পদক নিয়ে প্রথম স্থানে অর্জন করেছে। দুটো গোল্ড মেডেল প্রনীত কৌর আর কুশাল দালাল পেয়েছে মিক্স টিম কম্পাউন্ড আর্চারি থেকে, Sahil Yadav men's compound archery থেকে। 1 নম্বর স্থানে রয়েছে এখানে জাপান, 2 নম্বরে চায়না, 3 নম্বরে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, 4 নম্বরে রয়েছে ইন্ডিয়া। জাপানের টোটাল 34টা গোল্ড আর টোটাল মেডেল হচ্ছে 79টা। ইন্ডিয়ার দুটো গোল্ড, 5টা সিলভার, 5টা ব্রোঞ্জ মিলিয়ে টোটাল 12টা মেডেল। সংসদ টিভির নতুন সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? উৎপল কুমার সিং। উৎপল কুমার সিং লোকসভার সেক্রেটারি জেনারেল, সংসদ টিভির নতুন চিফ এক্সিকিউটিভ অফিসার হতে চলেছেন। রজিত পুনহানি এর জায়গাতে তিনি আসছেন, বিহার ক্যাডারের 1991 ব্যাচের একজন আইএএস অফিসার। এই রজিত পুনহানি রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের কার্যকালে নিযুক্ত হয়েছিলেন। উৎপল কুমার সিং এর বয়স 65 বছর এবং তিনিও বিহারের বাসিন্দা। সংসদ টিভি, লোকসভা টিভি এবং রাজ্যসভা টিভি একত্রিত করে এটা তৈরি হয়েছিল। তারপরে বেলজিয়ান গ্র্যান্ড প্রিক্স স্প্রিন্ট 2025-এ কে জিতেছেন? ম্যাক্স ভার্স্টাপেন জিতেছেন। তারপর 2025 সালের বিশ্ব মস্তিষ্ক দিবসের থিম কি? বিশ্ব মস্তিষ্ক দিবসের থিম হচ্ছে brain health for all ages. বিশ্বব্যাপী মস্তিষ্কের স্বাস্থ্য আর স্নায়বিক রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। এটা প্রথম পালন করা হয় 22শে জুলাই 2014-তে, প্রতি বছর 22শে জুলাই পালিত হয়। ইউনেস্কো কোন বছরে আনুষ্ঠানিকভাবে বিশ্ব ম্যানগ্রোভ দিবস ঘোষণা করে?
2015 সালকে। বিশ্ব ম্যানগ্রোভ দিবস প্রতি বছর 26শে জুলাই পরিপালিত হয়। এটা ম্যানগ্রোভ ইকোসিস্টেমের সচেতনতা, সুরক্ষা এবং সংরক্ষণকে উৎসাহিত করে। 2015 সালে ইউনেস্কো দ্বারা এটা আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পেয়েছিল। ম্যানগ্রোভগুলোকে প্রাকৃতিক উপকূলীয় ঢাল এবং কার্বন সিঙ্ক হিসাবে যেহেতু ম্যানগ্রোভগুলো কাজ করে, জলবায়ু পরিবর্তনের প্রভাব কমাতেও সাহায্য করে, তাই এগুলো সম্পর্কে সচেতনতা, সুরক্ষা আর সংরক্ষণ উৎসাহিত করার জন্য 26শে জুলাই বিশ্ব ম্যানগ্রোভ দিবসটা পালন করা হয়। জুলাই 2015-তে ইউনেস্কো সাধারণ সম্মেলন চলাকালীন এটা ঘোষিত হয়েছিল। আর এই দিনটা গুইলার্মো কানো ইজাজাকে স্মরণ করে, একজন কলম্বিয়ান পরিবেশবিদ ইনি, যিনি ম্যানগ্রোভ রক্ষা করতে গিয়ে মারা গিয়েছিলেন। পর আগের দিনে হোমওয়ার্ক দেখে নিই। আবুল ফজল রচিত পুস্তক দুটির নাম হচ্ছে আকবরনামা আর আইনি আকবরী। আর আরবরা সিন্ধুদেশ জয় করে 712 খ্রিস্টাব্দে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, ভারতের প্রবেশদ্বার কোন বন্দরকে বলা হয়, কোন রাজাকে তার মুদ্রায় বীণা বাদক হিসাবে দেখানো হয়েছে? শেষকালে কমেন্টে জানাবে। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নিই। যারা যারা লাইভে আসো অ্যান্সার করার চেষ্টা করো। 29 জুলাই 2025 এর কোয়েশ্চেন্স কি ছিল দেখো। Associated Chambers of Commerce and Industry of India ASSOCHAM এর নতুন সভাপতি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? নির্মল কে মিন্ডা। ভারত আর সিঙ্গাপুর কোন সামরিক মহড়া শুরু করেছে? বোল্ড কুরুক্ষেত্র 2025। কোন রাজ্যে সরল বিজা 2025 মনসুন কালচারাল ফেস্টিভ্যাল পালিত হয়? তামিলনাড়ু। রিলে পাওয়েল কাকে পরাজিত করেছেন IBSF World 6 Red Snooker Championship 2025-এ? পঙ্কজ আদবানি। বিশ্ব অ্যাথলেটিক্স কন্টিনেন্টাল ট্যুরের অংশ হিসাবে পর্তুগাল স্পোর্টস মিটে লং জাম্পের শিরোপা কে জিতেছেন? Murali Sreeshankar. Japan Open 2025 badminton টুর্নামেন্টে পুরুষদের একক শিরোপা কে জিতেছেন? সি ইউকি। কোন রাজ্য সরকার দুগ্ধ খাতকে উৎসাহিত করার জন্য কৃষকদের প্রতি লিটারে 5 টাকা করে দুধ ভর্তুকি প্রকল্প চালু করেছে? আসাম। দিল্লি সরকার কোন নতুন যোজনার অধীনে অলিম্পিক আর প্যারালিম্পিক পদকজয়ীদের জন্য নগদ পুরস্কার বৃদ্ধি করেছে? মুখ্যমন্ত্রী খেলো প্রোৎসাহন যোজনা। 2025 সালে ওয়ার্ল্ডস বেস্ট কনজিউমার ব্যাংক হিসাবে কোন ভারতীয় ব্যাংক নির্বাচিত হয়েছে?
State Bank of India. ভারতের কোন সংস্থা সমুদ্র প্রাচীর নামক পলিউশন কন্ট্রোল ভেসেল চালু করেছে? ভারতীয় কোস্ট গার্ড। ভারতের প্রথম হাইড্রোজেন চালিত ট্রেন কোচের পরীক্ষামূলক চালনা কোথায় সম্পন্ন হয়েছে? চেন্নাই। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় daily current affairs আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.